আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। মুক্তিযুদ্ধের চেতনা ও জুলাই আগস্ট অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে সাংবাদিকদের কার্যকরী ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল বঙ্গভবনে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দের সাথে এক সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। রাষ্ট্রপতি বলেন, সাংবাদিকদের সবক দেওয়ার কিছু নেই, সাংবাদিকরা যথেষ্ট বিবেকবান, পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন। গুজব, অপপ্রচার ও বিকৃত তথ্য পাচার দুঃখিত তথ্য প্রচার প্রতিরোধে এবং এ বিষয়ে জনগণকে সচেতন করতে গণমাধ্যমের কার্যকর ভূমিকার উপর জোর দেন রাষ্ট্রপতি। তিনি বলেন, সমাজে সুবিচার, ন্যায় ও সাম্য প্রতিষ্ঠা এবং মানুষের মানবিক মর্যাদা সমুন্নত রাখতে সাংবাদিক সমাজের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সরকারের গঠনমূলক সমালোচনা করে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সাংবাদিক নেতৃবৃন্দকে আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশ ও আর্জেন্টিনার মধ্যে বাণিজ্য ও দ্বিপাক্ষিক সহযোগিতা সম্প্রসারণে আর্জেন্টিনার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আর্জেন্টিনার রাষ্ট্রদূত মার্সেলো সেসার সাথে সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। আর্জেন্টিনা ফুটবল দলের প্রতি বাংলাদেশিদের ব্যাপক সমর্থনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা এর উপর ভিত্তি করে আরও এগোতে পারি। মাঠ প্রস্তুত, আমরা এটি অন্যান্য ক্ষেত্রেও নিয়ে যেতে পারি। বাংলাদেশের সাথে তুলা বাণিজ্য বৃদ্ধিতে সম্পূর্ণ মালিকানাধীন বা যৌথ উদ্যোগে বিনিয়োগের সুযোগ খুঁজে দেখতে এবং জ্বালানি সহযোগিতার সম্ভাবনা অন্বেষণ করার আহ্বান জানান ড মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রদূত সেসা জানান যে আর্জেন্টিনা ও বাংলাদেশের মাঝে এখনও সহযোগিতার অনেক ক্ষেত্র অনাবিষ্কৃত রয়েছে, যা উভয় দেশের জন্য বিপুল সম্ভাবনা ধারণ করে। রাষ্ট্রদূত আর্জেন্টিনার বুয়েনেস আয়ারেসে বাংলাদেশের দূতাবাস চালুর বিষয়টি বিবেচনা করার অনুরোধ জানান। বর্তমানে আর্জেন্টিনার বাংলাদেশের সাথে প্রায় সাতশো মিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য রয়েছে, যা তার দেশের পক্ষে ঝুঁকে আছে বলেও উল্লেখ করেন রাষ্ট্রদূত সেসা। নড়াইলে জেলা পরিবার পরিকল্পনা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রমের অগ্রগতি, পরিবার পরিকল্পনা বিভাগের বিভিন্ন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়। এদিকে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার চলমান উন্নয়ন প্রকল্পগুলোর কাজের মান বজায় রেখে দ্রুত শেষ করার উপর গুরুত্বারোপ করা হয়। এছাড়া ভাঙা রাস্তা সংস্কার, নদী ভাঙন এলাকার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়।
জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, জেলা নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। কারাবন্দীদের কল্যাণে সমাজসেবার তত্ত্বাবধানে গোপালগঞ্জ জেলা কারাগারে ইহসান নামে এক বেকারি উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে এর উদ্বোধন করেন। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হারুনার রশিদ, সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ জুলফিকার আলী, জেল সুপার সহ জেলার অন্যান্য কর্মকর্তা এ সময় উপস্থিত ছিলেন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই মূল মন্ত্রকে সামনে রেখে তারুণ্যের উৎসব পালন উপলক্ষে নড়াইলে বিভিন্ন ক্রীড়া ক্লাব ও শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, বিভিন্ন ক্রীড়া ক্লাব ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে আদমপুর বাজারে অভিযান চালিয়ে প্রায় দুই লাখ টাকা মূল্যের ভেজাল সার ও কীটনাশক বিক্রির দায়ে দুই ব্যবসায়ীকে জরিমানা করা হয়েছে। উপজেলা কৃষি অফিসার জানান, গোবিন্দপুরের আদমপুর বাজারের কয়েকটি দোকানে ভেজাল সার ও কীটনাশক বিক্রি করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় নাসিমা এন্টারপ্রাইজ এবং আশিক কাজী এন্টারপ্রাইজ নামের দোকান থেকে ভেজাল সার ও কীটনাশক সিনজেন্টার গ্রোজিন থিওভেট জব্দ করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুই প্রতিষ্ঠানকে চোদ্দ হাজার টাকা জরিমানা করেন। গোপালগঞ্জে এবছর একশো পঁচাশি হেক্টর জমিতে ভুট্টা চাষাবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানিয়েছেন, জেলায় একশো পঁচাশি হেক্টর জমিতে সতেরো হাজার একশো বিশ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টের তৃতীয় সেমিফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। তৃতীয় সেমিফাইনাল খেলায় সদর উপজেলার তুলারামপুর ইউনিয়ন ফুটবল দল দুই এক গোলে সদর উপজেলার কলোড়া ইউনিয়ন ফুটবল দলকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।